আসসালামু আলাইকুম। আজ আমরা এই সিডি এইচএফ ডিলাক্স বাইকটার আমরা কার্বোটারের সমস্যা, আমরা কয়েকবার ওয়াশ করেছি এবং বাইকটা এবং ফ্লোট পিন এবং ফ্লোটের যে ঢোল আছে আমরা চেঞ্জ করেছি, কোনো রকমে আমরা এটার কার্বোরেটরটা ঠিক করতে পারিনি। দ্বিতীয়ত কথা, বাংলাদেশে যে তেলের অবস্থা, এই তেলের কারণে কার্বোরেটরগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যে রাবারগুলো আছে ফুলে যাচ্ছে, তেলগুলো ওভারফ্লো হচ্ছে। এই কার্বোরেটরের ভিতরে খুবই খারাপ অবস্থা এবং খাইয়ে গেছে, যে কারণে তেল কোনো সময় চেক দেয়নি, প্রচুর পরিমাণে তেল ওভারফ্লো হচ্ছে। বাধ্য হয়ে আমরা এই অরিজিনাল হিরো কোম্পানির কার্বোরেটরটা নিয়ে আসছি। নিয়ে আসার পরে এবার লাগালাম। এটা বাদেও আমরা দীর্ঘ কয়েকটা কার্বোরেটর লাগালাম, তাতে ওভারফ্লো করা বন্ধ হয়েছে। এই জন্য আমরা এই সিডি ডিলাক্স বাইকটা আমরা এই নতুন কার্বোরেটরটা ইনস্টল করব। আমরা কার্বোরেটরটি ব্যান্ড পাইপটা লাগালাম, এই পিস্টনটা লাগাচ্ছি। আমরা কার্বোরেটর ইনস্টল করে বাইকটা স্টার্ট করব। আমরা বাইকটা স্টার্ট করব। বাইকটা স্টার্ট করলাম এবং কার্বোরেটরটা লাগায় রাখছি। এখন তেল মেলার পড়ছে না, আলহামদুলিল্লাহ কাজটা সম্পূর্ণ হলো।